নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে ব্লগটা স্টার্ট করলাম ওই সকাল এগারোটা নাগাদ। ওই যে গতকাল রাত্রে বেশ কিছুটা কাবলি ছোলার তরকারি বেঁচে গিয়েছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম এখন তো ওই এগারোটা বেজে গেছে, তাহলে গরম করে একটু মুড়ি দিয়ে খাই। সকালে ওই চা বিস্কিট খেয়েছি, ছেলেকে সকালে একটা ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, ওকে এখন একটা ওই ফল টল কিছু একটা কেটে দেবো আর আমি এই ঘুগনি মুড়িটা খেয়ে নেবো। আর স্নান ধান তো সকালেই সেরে নিয়েছি, স্নান পুজো সকালের কাজ কাম সব কিছুই সারা হয়ে গেছে। আজ একটু ব্লগটা শুরু করতে দেরি হলো, শরীরটা ভালো লাগছে না, আর কতদিন ভালো লাগে বলো এইভাবে একা একা। তবে বেশি দিনের অপেক্ষা না, আমি তো বলেছিলাম আগের ব্লগে আর একটা দিন বাকি আছে, তারপরও চলে আসবে। কথা ছিল কুড়ি থেকে বাইশ দিন ক্লাস হবে আর এক মাসের মধ্যেই ও যাওয়া আসা সব কমপ্লিট করে ফেলবে, কিন্তু তার হলো না। ক্লাস হলো পুরো এক মাস আর ও আসছেই উনচল্লিশ দিনের দিন। এখন যদি সেই পুরনো উনচল্লিশ দিনের কথা মনে করি আমি তো পাগল হয়ে যাই যে কীভাবে আমি একটা মাস, প্রায় দেড় মাস আমি এভাবে কাটিয়ে দিলাম। আর আমার মতো কে ঘুগনি মুড়ি খেতে ভালোবাসো কমেন্টসে জানিও কিন্তু। আর এইদিকে দেখো মস্তান পড়াশুনো করে না, সে বুকস দিয়ে রাস্তা বানায় গাড়ি চালানোর জন্য। হাতে খাতা পেন সবসময় দেখে মনে হবে কতই না পড়াশোনা করে, কিন্তু একদমই পড়াশোনা করে না, জোর জবরদস্তি আমাকে নিয়ে বসাতে হয়। কাল রাত্রে ঘুমোতে ঘুমোতে ওই রাত্রে একটা দেড়টা বেজে গেছিলো ভিডিওর কাজ ছেড়ে। তাই সকাল থেকে আজ কিন্তু শরীরটা একদম ভালো লাগছে না, ম্যাজ ম্যাজ করছে, কোনো কাজে মন বসছে না। তাই এখন কি করবো, একটু ভিডিওর কাজ নিয়ে বসলাম। কোনো কাজ করি বা না করি এখন তো ওই ভিডিওর কাজটা আমাকে করতেই হবে, ছাড়তেই পারবো না। আর ওই যেদিনকে সকাল থেকে শরীরটা ম্যাজ ম্যাজ করতে শুরু হয় সেদিন কিন্তু সারাটা দিন বেকার যায়। আর এই যে একটা পিম্পলস প্রায় এক মাস হয়ে গেল, না যাচ্ছে না আসছে, কিছুই হচ্ছে না, যেমন ছিল তেমনই আছে। মনে হচ্ছে কবে রাগ করে ব্লেড দিয়ে কেটেই দেবো। এই যে দুটো দিন হয়ে গেল রৌদ্রের দেখা নেই, তাই এই স্ট্রাগলটা আমার চলছে জামা কাপড় নিয়ে। তারপর কিন্তু কোনো রকম ভিডিও বানাইনি, এক তরকারি ভাত করেছি, খেয়েছি আর সেই ঘুম দিয়েছি। আজকে রান্নারও কোনো ভিডিও করবো না, মানে আমি ভেবেই রেখেছিলাম আজ আমি রেস্ট করব। দেখো সাড়ে চারটে বেজে গেছে, আমি শুয়েছি ওই একটা নাগাদ। কি বলতো, এই রোজ রোজ একঘেয়েমি কাজ তো, মাঝে মধ্যে মনে হয় সব কিছু ছেড়ে টেড়ে দিয়ে আমি চুপচাপ শান্তিভাবে ঘুমোই। কিন্তু কি হয়, দুপুরবেলায় যেদিন ঘুমানোর চেষ্টা করি আধা ঘন্টা ঘুমায়, তারপর ঘুম ভেঙে যায়, মনে হয় যে এই কাজটা বাকি আছে এখন গিয়ে করতে হবে। এই টেনশানে আমার কিন্তু দুপুরে আর ঘুমটা হয় না। হাজব্যান্ড বাড়ি না থাকলে কারই বা বলো একা একাই রান্না বান্না করে খেতে মন চায়, তবুও আমি তো যথেষ্ট করি, তোমরা তো দেখছোই ব্লগে। মানে আমি এমন না যে একটা বেলা না খেয়ে শুয়ে পড়লাম, এমন কিচ্ছু করি না, এক তরকারি ভাত হলেও বা সেদ্ধ ভাত হলেও করে খাই। এখন ওই বিকেল পৌনে পাঁচটা বাজে, ছেলে ঘুমিয়ে আছে, ওকে ডাকিনি, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম, ও পাশে বসে খেলা করছিল, কখন ঘুমিয়েছে আমি জানি না। আমি ভাবলাম চলো একেবারে কাজ কামগুলো সেরে নিই, বিকেলের এই ঝাড়টা দিতেই হয়। আর এই ছাদ দিয়ে মানে প্রচণ্ড নোংরা হয়, যেহেতু এখানে প্রচণ্ড হাওয়া বাতাস হয় তো, আর এই ফৌজের মধ্যে কিন্তু প্রচুর গাছপালা হয়, হাওয়াতে উড়ে উড়ে সব পাতা আমার ছাদে চলে আসে। আর ছেলে তো আছেই নোংরা করার মাস্টার, যে কাজটাকে একবার করতে হতো সেটা এখন দশবার করতে হয়। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু আমি নিজেকে দু তিন দিন ছুটি দিয়ে ফেলি। ওই যেমন ধরো একদিনেই দু তিনটে ভিডিও একসঙ্গে বানিয়ে রাখি, তারপর হয়তো ভাবলাম যে আজকে কিছুই করবো না, আজ আমি একটু আরাম করবো, ঘুমোবো, রিল্যাক্স করবো, সেই আশাতে বেশি করে ভিডিও বানিয়ে রাখি। তারপর চলে এসেছে ছেলেকে জাগাতে। এই যে বড় মুশকিল কাজ ছেলেকে ঘুম থেকে তোলা। আর এই যে যখনই ঘুম থেকে উঠবে তখনই ও তাড়াহুড়ো করে আমার কোলের মধ্যে চলে আসবে, কিংবা যখন ও মানে একাই ঘুম থেকে উঠে পড়ে, আমি হয়তো কিচেনে থাকি, তখন আমাকে ডাকে, মাম্মা আমি উঠে পড়েছি। আমি কিন্তু অনেক বাচ্চাদের দেখেছি যারা ঘুম থেকে ওঠার পর কান্নাকাটি করে, মন একদম ভালো থাকে না। কিন্তু আমার কিট্টু সোনা একদম ছোটোবেলা থেকে ঘুম থেকে ওঠার পর মানে ঘুম থেকে ওঠার সময় হাসতে হাসতেই ওঠে, আর তারপরেও খুশিই থাকে। আর ওর মাম্মা যদি এভাবে একটু চটকে পটকে আদর করে দেয় তাহলে আর ওর কী চাই। এই যে কম্বল মুড়ি দিয়ে বসে পড়েছে, বলছে মাম্মা একটু টিভি চালিয়ে দাও দেখি, আমি কার্টুন দেখি। এখানে এসে কিন্তু টিভি নেওয়ার একদমই ইচ্ছে ছিল না, কারণ ওর বাবার তো সময় হয়ই না, কখন ঘরে থাকে কোনো ঠিক ঠিকানা নেই। আর আমি যেহেতু এই কাজগুলো করি, তারপর বসে যে আধা ঘন্টা টিভি দেখবো সে সময় আর হয়ে ওঠে না। কিন্তু ওর এই কার্টুনগুলো দেখার জন্যই মানে টিভিটা নেওয়া হয়েছিল। আর ও দেখতে ভালোবাসে, এমন না সবসময় দেখে, কখনো কখনো দেখে, যখন দেখে তখন আধা ঘন্টা মন দিয়েই দেখে। আর এদিকে কিন্তু দুটো জলের ড্রামই খালি হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম কাউকে আর জল আনতে দিচ্ছি না, হাজব্যান্ড যখন চলে আসছে কোনো রকমভাবে চালিয়ে নেব, কিন্তু আজ সত্যিই জলটা ফুরিয়ে গেছে, না দিলেই নয়। অনেক দিন থেকে দু তিন দিন থেকে ড্রামটা এভাবে পড়ে আছে, তো তাই ভাবলাম একটু মেজে ঘষেই দিই, অন্যকে দিতে গেলে কিন্তু একটু ইতস্তত বোধ হয়। তবে ঘর, ঘরের জিনিসপত্র এগুলো কিন্তু পরিষ্কার থাকলে মনটাও ভালো থাকে। এই কাজকেই কিন্তু আমরা বিরক্ত ভাবি, মাঝে মধ্যে আমরা হাঁপিয়ে উঠি, ভাবি যে যদি আমাদের কাছে এই কাজগুলো না থাকতো তাহলে কত ভালো হতো। কিন্তু সত্যি ভেবে দেখো তো, যদি আমাদের কাছে কোনো কাজই না থাকতো তাহলে আমরা সারাটা দিন কীভাবে সময় কাটাতাম। আমার নিচের ঘরে দিদিকে ফোন করলাম যে ভাইয়া বাড়ি আছে কিনা, জলের ড্রামটা ফাঁকা হয়ে গেছে, জল আনতে হবে। এমন না যে এখনই লাগবে, কিছুক্ষণ পরে দিলেও হবে। তো দিদি বললো তুমি ড্রামটা নিয়ে চলে এসো একেবারে, তোমাকে আজকে চা করতে হবে না, আমরা দুজন একসঙ্গে বসে চা খাবো। তো প্রথমে আমি মানাই করছিলাম, তবে ও বারবার জোর জবরদস্তি করছিল যে চলে এসো, হাজব্যান্ড তো চলে আসবে, তারপর তো সময় পাবে না, আজকে এসো আর একটু বসো আমার কাছে। আমি আর ছেলে জলের ড্রামটা নিয়ে নিচেই যাচ্ছিলাম, গিয়ে দেখে দিদি সব কিছু রেডি করে রেখে দিয়েছে আর এত স্ন্যাক্স দিয়েছে। আমি তো প্রথমে বারণ করছিলাম এত কিছু খাবো না, কিন্তু এই যে বাচ্চারা আছে, বাচ্চারা খেতে ভালোবাসে, আমরাও খেয়েছি, এমন না যে খাইনি। আর অনেক গল্পও করেছি, বেশ ভালো লাগলো। আধা ঘন্টা মতো, আধা ঘন্টার বেশি হয়তো বসেছিলাম, ওই চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট মতো বসেছিলাম, বেশ মজাই হয়েছে। আর এই যে সেই দিদি, প্রথম প্রথম এই কোয়ার্টারে আসার পর থেকে কিন্তু দিদির সঙ্গে অনেক বসা, এদিক ওদিক যাওয়া বেশ ভালোই ছিল দিনগুলো। এখন সবাই সবার মতো ব্যস্ত হয়ে গেছে। আর এই জলের সাথে একটু দুধ আর একটু আলু আনতে দিয়েছিলাম, ভেবেছিলাম কিচ্ছু আনাবো না হাজব্যান্ড আসা অবধি। তারপর মনে হলো সে তো আসবে, যদি ঘরে আলুটাও না থাকে তাহলে আমি তাকে কী রান্না করে দেবো। এমন তো না যে এসে এসেই সঙ্গে সঙ্গে সে বাজার যেতে পারবে, তিন দিনের জার্নি করে আসছে, একটু তো মানে এসে খাওয়া দাওয়া করার দরকার আছে। সেই জন্য ভাবলাম আলুটা অন্তত আনিয়ে নিই। আর দুধটা তো লাগতোই ছেলের জন্য। আমি প্রথমে ভেবেছিলাম আমি ভেতরে একটা দোকান আছে ওখানে যাব, তো দিদি যখন বারণ করলো ফোন করে যে তুমি দুধ আনতে যেও না, আমি যাব তখন এনে দেবো। এখন বাজে ওই রাত্রি আটটা মতো, তাই ভাবলাম ছেলের জন্য দুধ রুটিটা রেডি করে ফেলি। বললাম না আমি আজকে এক তরকারি ভাত রান্না করেছিলাম, সেগুলোই আছে, দুপুরে ঠিকঠাক খাইও নি, মানে এত শরীরটা ম্যাজম্যাজ করছিল, মনে হচ্ছিলো কখন একটু ঘুমোবো, সেই জন্য খাবারগুলো সব ধরাই আছে, তাই ভাবলাম ছেলের জন্য একটা রুটি করে ফেলি। তোমরা তো কমেন্ট করো দিদি তোমার ব্লগ ভিডিও রোজ একটা করে দিও, দেখতে খুব ভালো লাগে। কিন্তু কি বলো তো, আমার এখানে মানে কোয়ার্টারে থাকি তো জীবনটা একঘেয়েমি, এই ঘরের মধ্যেই থাকা, রান্নাবান্না করা, ছেলে সামলানো, হাজব্যান্ডকে খাবার বানিয়ে দেওয়া, এভাবেই আমার জীবনটা চলে। এর বাইরে আমি কিছুই করি না, বাইরেও যাই না, খুব কম যাই। সময়ের কথা আমি ভাবি না, যদি ভাবি যে ব্লগ বানাবো নিশ্চয়ই আমি সময় ম্যানেজ করেই নেব, কিন্তু আমার কাছে বড় টেনশন কি জানো, আমার জীবনটা তো খুব বোরিং এখানে, না আমি কোথাও যাই না কিছু করি। তোমাদের আমি রোজ কী শেয়ার করবো তোমাদের সাথে? তোমরা যদি এই বোরিং লাইফস্টাইলটাই দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও যে দিদি তোমার ভিডিও, ব্লগ ভিডিও আমরা ডেলি দেখতে চাই। আগে জানো তো কী ভাবতাম, যারা এইসব ব্লগ বানায়, ভিডিও বানায়, তারা সময় কীভাবে ম্যানেজ করে, সংসারের সব কাজ করে সেটাও দেখায়, আবার ভিডিও বানায়, এডিট করে, ভয়েস করে। কিন্তু কি বলতো, যখন মানুষ কিছু ভাবে যে আমি এই কাজটা করবই, তখন সময় একা একাই তৈরি হয়ে যায়। শুধুমাত্র মন থাকার দরকার যে এই কাজটা আমি করবই, আর একটা জেদ থাকারও দরকার আছে যে আমি করে দেখাবই। ছোট থেকেই কিন্তু আমার খুব শখ ছিল যে আমি একটা চাকরি করব, আমি নিজে ইনকাম করব, কিন্তু সেটা আর আমার ভাগ্যে হয়নি। তখন থেকেই আমি ভাবতাম কিছু একটা করব, চাকরি না পেলাম তো কি হয়েছে, কিছু একটা করব। চাকরি করার জন্য তো মানে আরও পড়াশোনা করার দরকার হয় বা কোনো কোর্স করতে হয়, সেগুলো কিন্তু আমি করে উঠতে পারিনি, কারণ আমার বাবা একজন মধ্যবিত্ত মানুষ। তবে হ্যাঁ, বিয়ের পরে কিন্তু আমার কাছে অপশান ছিল, আমি পড়াশোনা চাইলে করতে পারতাম, কিন্তু কি বলতো, এই ফৌজি মানুষের সঙ্গে বিয়ে করে না বাড়িতে একা একা থাকাটা, যদি আমার কাছে অপশান থাকে যে আমি কোয়ার্টারে থাকতে পারছি, তাহলে কিন্তু আমার মনে হয় যে থাকাটাই ভালো। এই সুযোগ আর কবে পাবো কবে পাবো না, সেই কোয়ার্টারে থাকার আশায় কিন্তু আমি আর পড়াশোনা করিনি, কারণ হাজব্যান্ড সাথে থাকলে কিন্তু আর কোনো কিছুরই দরকার পড়ে না। কোয়ার্টারে আসার পর যখন ওই ফাঁকা সময় পেতাম তখন কিন্তু মনে হতো যে একটু পড়াশোনা করি। হাজব্যান্ড কিন্তু বুকসও এনে দিয়েছিল, আমি অনেক জেদ ধরেছিলাম যে বুকস এনে দাও আমি পড়াশোনা করব, কিন্তু মানে অনেক বছর পড়াশোনা করা নেই তো, পাঁচ ছয় বছর পড়াশোনার সাথে কোনো আমার লিঙ্কই নেই। যখন পড়তে বসতাম প্রচণ্ড মাথায় যন্ত্রণা হতো, আমার ঘুম আসতো না, অনেক টেনশন হতো যে আমি কিছু পারছি না, সেই জন্য আর চাপ দিইনি পড়াশোনার ক্ষেত্রে। তখন ভাবলাম যে আমি অন্য কিছু করার চেষ্টা করি, সেখান থেকেই আমার এই ইউটিউবের জার্নি শুরু। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সব কাজই হয়ে গেল, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আমিও ভাত আর ওই সয়াবিনের তরকারি বানিয়েছিলাম সেটা খেয়ে নিলাম। তারপর ভাবলাম এই যে আলুগুলো নিয়ে আসা হয়েছিল তাহলে একটু ঝুড়িতে তুলে রাখি। জীবনে তো প্রথম এইভাবে একা থাকলাম, তাই হাজবেন্ডের গুরুত্ব, গার্জেনদের গুরুত্বটা খুব কাছ থেকে অনুভব করলাম। কিন্তু আমাদের এই মানব জাতির স্বভাবটাই এমন, যখন যে কাছে থাকে তখন তার কদর করি না, সে দূরে চলে গেলে তার গুরুত্বটা আমরা পদে পদে টের পাই। না না, আর কোনো জ্ঞান দেবো না, আজকের মতো এই পর্যন্তই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমার ব্লগ ভিডিও দেখার জন্য কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করো।
Thank you. Tata.